রকিং স্টার হিসেবে পরিচিত দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় সুপারস্টার অভিনেতা যশ kgf সিনেমায় অভিনয় করে আকাশচুম্বী খ্যাতি কুড়ান। যশ খ্যাতির পাশাপাশি অঢেল সম্পদেরও মালিক হয়েছেন রকি ভাই। কিন্তু টি-বয় থেকে সাফল্যের শীর্ষে পৌঁছানোর জার্নিটা মোটেও মসৃণ ছিল না এই অভিনেতার। অভিনয়ে ক্যারিয়ার গড়ার স্বপ্ন ছোটবেলায় দেখেন যশ। সেই স্বপ্ন পূরণের জন্য মাত্র ১৬ বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে বেঙ্গালুরুতে পাড়ি জমান তিনি। অনিশ্চিত জীবন জেনেও ৩০০ রুপি পকেটে নিয়ে বেনাকা নামে একটি নাটকের দলে যোগ দেন যশ। সেখানে ব্যাকস্টেজে টি-বয়ের কাজ করতে থাকেন এই অভিনেতা। বিনিময়ে প্রতিদিন ৫০ রুপি পারিশ্রমিক পেতেন। থিয়েটারের কাজের পাশাপাশি কলেজেও ভর্তি হন যশ। সেই সময়ে নন্দগোকুলা শিরোনামে একটি টিভি সিরিজে অভিনয়ের সুযোগ পান। এই নাটকে অভিনয় করতে গিয়ে অভিনেত্রী রাধিকা পণ্ডিতের সঙ্গে তার পরিচয় হয়। পরবর্তীতে তাকেই বিয়ে করেন যশ। ২০০৭ সালে জামখাদা হুরগি সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন যশ। ২০০৮ সালে রকি সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে সাফল্য লাভ করেন এই অভিনেতা। পরের কয়েক বছর Moggina Manasu, Drama, Googly, Mr and Mrs Ramachari, মাস্টারপিসের মতো হিট সিনেমা উপহার দেন যশ। ২০১৮ সালে মুক্তি পায় যশ অভিনীত kgf চ্যাপ্টার ১। ২৫০ কোটি রুপি আয় করে অনেক রেকর্ড ভেঙে দেয় এই সিনেমা। কন্নড় ভাষার সিনেমার মধ্যে এটি সবচেয়ে বেশি আয় করেছিল। দীর্ঘ ৪ বছর এই রেকর্ড নিজের দখলে রাখেন যশ। ২০২২ সালে মুক্তি পায় সিনেমাটির সিকুয়েল। মুক্তির পর বক্স অফিসে সিনেমাটি আয় করে ১২৫০ কোটি রুপি। এর মধ্য দিয়ে ভারতের সবচেয়ে বেশি আয় করা অন্যতম সিনেমার তালিকায় জায়গা করে নেয় kgf চ্যাপ্টার ২। বর্তমানে নিতেশ তিওয়ারি পরিচালিত রামায়ণ সিনেমায় রাবণ চরিত্রে অভিনয় করছেন যশ। রণবীর কাপুর, সাই পল্লবী অভিনীত এই সিনেমাকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বলা হচ্ছে। এই সিনেমায় অভিনয়ের জন্য ২০০ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ২৭৯ কোটি ৮৬ লাখ টাকার বেশি পারিশ্রমিক নিয়েছেন তিনি।